আমরা মানুষ প্রত্যেকেই সামাজিক জীব, আর এই সমাজে বসবাস করতে গেলে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলো সত্যি খুব বেশি জরুরি। তবে আমরা মানুষগুলো এতটাই অদ্ভুত, যে কোনো সম্পর্ক গড়ার ক্ষেত্রে আমরা যতটা সিরিয়াস থাকি সেই সম্পর্কটা বজায় রাখার জন্য একদমই সিরিয়াস কোনো কিছু করি না। তো তার ফলস্বরূপ হিসেবে এক সময় দেখা যাচ্ছে অনেক ভালো ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তো আসেন না আমরা সবাই মিলে যে কোনো সম্পর্ক যখন করব, যতটা না ইফোর্ট দিব তার থেকে একটু হলেও আমি বলবো যে বেশি পরিমাণে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে একটু গুরুত্ব দিব, তাহলে আমাদের জীবনে অনেক ভালো ভালো বন্ধুদের সাথে খুব সুন্দর মতো জীবনটা অতিবাহিত হবে। আমরা মানুষ কদিনই বা বাঁচি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আজকে একদম সকাল সকাল আপনাদের সাথে একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, অনেক বেশি ভালো লাগার, অনেক ভালোবাসার আপুদের কমেন্টটা আপনাদের সাথে শেয়ার করব, অনেক ভালো ভালো কিছু মুহূর্ত শেয়ার করব। আশা করছি আপনাদের সবার কাছে আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তো আমি কিন্তু সব সময় আপনাদের কাছে লাইকটা চাইতে ভুলে যাই, তো প্লিজ আপনারা কেউ লাইকটা দিতে কিন্তু একদম ভুল করবেন না। এটা বলতে পারেন যে আপনাদের কাছে আমার একটা আবদার, কারণ আসলে আপনাদের লাইকটা কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই লাইকই কিন্তু আমাদের ভিডিওগুলো রিচ করার ক্ষেত্রে অনেক বেশি হেল্প করে। তো যাই হোক, সকালে কিচেনের কাজ করছি আর আপনাদের সাথে গল্প করছি। তো এখন সকাল সকাল সবার আগে একটু পেঁপের জুস রেডি করে একটু বরফ দিয়েছি, যে জন্য আমি একটু আগেই রেডি করে ডাইনিংয়ে রেখে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে। আর আমি যে জুসটা করেছি সেটা জাস্ট একটু পেঁপে, চিনি, একটু লবণ আর নর্মাল পানি দিয়ে পেঁপের জুসটা করেছি। তো তামিমের জ্বর আসছে, যার জন্য আর কি তামিমের জন্য একটু পেঁপের জুস করলাম। আর এখানে এই যে একদম টাটকা একটা ব্রেড হাসান দিয়ে গিয়েছে। তো আমার বাসায় ব্রেডটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তবে যে ব্রেডটা বাসি হয়ে যায় বা দেখাচ্ছে একদিন দুই দিন হয়ে যায়, সেই ব্রেডটা কিন্তু বাচ্চারা একদমই খেতে চায় না। আমার নিজেরও কেন যেন ভালো লাগে না, মনে হয় যে ব্রেডটা সব সময় টাটকাটাই বেশি ভালো লাগে। তো এখানে ব্রেড নিয়ে নিয়েছি, একটু জেলি দিয়ে আমি সুন্দর মতো করে ব্রেডে রেডি করে দিব।
যদি রেডি করে দিই তাহলে দেখাচ্ছে বাচ্চারা খাওয়া নিয়ে কোনো রকম ঝামেলা করবে না, আর যদি জেলি সহ দিই তখন শুধু জেলি খেয়ে নিবে। তো আমার মুবিন কিন্তু জেলিটা অনেক বেশি পছন্দ করে। তো তামিম বলছিল যে আম্মু আজকে রুটি পরোটা বা ভাত কোনো কিছুই দিও না, একটু ব্রেড দাও। যার জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি 4টা, আর এই যে ব্রেড দিয়ে জেলি দিয়ে দিব, একটু জুস দিব। এই হচ্ছে আজকে সকালের নাস্তা। তো আজকে সকালে কিন্তু আমি অফ ক্যামেরাতে অনেকটা কাজ করে নিয়েছি। তো আজকের যে ভিডিওটা এটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও, আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো যেদিন আমার সকালে অনেকটা কাজ থাকে সেদিন কিন্তু আমি ঘরের যতটুকু সম্ভব, হয়তো পুরোটা পাই না, তবে যতটুকু পারি ততটুকু কিন্তু আমি একটু একটু করে আগে থেকে গুছিয়ে নিই। তো আজকে আমার কিচেনটা একটু ডিপ ক্লিন করব, সাথে কিচেনটা নতুন করে একটু গোছাবো। কয়েকদিন হয়েছে একদমই কাজের ঝামেলাতে আমার কিচেনটা সম্পূর্ণ এলোমেলো ধুলাবালি পড়ে আছে, আর আমার কিচেনের যে কিচেন চিমনিটা সেটাও কিন্তু আঠা আঠা হয়ে গিয়েছে। যেহেতু ঈদের মধ্যে অনেক রান্নাবাড়া করা হয়েছে, মাছ মাংস ভাজি এগুলো করলে আসলে অনেক বেশি তেল চিটচিটা হয়ে যায়। তো যার জন্য আর কি আজকে কিচেন চিমনিটা আমি ক্লিন করব, এজন্য সকাল সকাল কাজটা শুরু করেছিলাম। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি আর স্বপ্না আমরা দুজন মিলে কিচেন চিমনিটা ক্লিন করে নিয়েছি। চুলাটাও আমি ডিপ ক্লিন করেছি। তো চুলাটা যতটুকু সম্ভব স্বপ্না করে, আর যতটুকু বাদ থাকে আমি ততটুকু করে নিই। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর মতো করে কিচেনের বাকি কাজগুলো কিন্তু আমি করে নিচ্ছি। তো আজকে কিচেন ক্লিন করব সকাল সকাল, ক্লিন করে কিচেনের ক্যাবিনেটগুলো আমি সুন্দর মতো করে গোছাবো। গোছাতে গোছাতে আপনাদের সাথে একটু একটু করে গল্প করি। তো গত ভিডিওটা আমি যখন আপনাদের সাথে শেয়ার করেছি আমার বিজনেস ভিডিও, তো তখন কিন্তু আমি আপনাদের সবাইকে বলেছি যে আমার তামিম বাবাটা একটু অসুস্থ। আমি বলার আগেও কিন্তু আমাদের সবার প্রিয় হেলেন আপু আর শিশির, ওরা দুজনই কিন্তু পরপর দুই দিন ভিডিওতে বলেছে। তো আমি আসলে কাউকে ওভাবে কোনো কিছুই বলতে পারিনি, যেহেতু আমার বাচ্চাটা অনেক বেশি অসুস্থ ছিল। আর সম্ভবত অনেক দিন হলো যে এত বেশি ঝামেলা, যে ঝামেলার জন্য আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছিলাম না। আর আমি কি বলবো, শুধু যে ভিডিও তা না, আমার বিজনেস টোটালি আজ কয়টা দিন আমি বন্ধ করে রেখেছি। আসলে আমার সবার আগে আমার সংসার, আমার বাচ্চা, আমার ফ্যামিলি, তারপরে আমার বিজনেস, তারপরে আপনারা তো আছেনই। আসলে ভালোবাসার আপুরা যারা আমাকে ভালোবাসেন, আমার বিপদের মুহূর্তেও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন, অনেক বেশি সাপোর্ট করেন। আমি একটা জিনিস দেখেছি, আমি যতবার বিপদে পড়েছি, যতবার আমি ভেঙে পড়েছি, আপনাদের এক একজনের কমেন্ট, এক একজনের মেসেজ আমাকে এতটা বেশি অনুপ্রাণিত করেছে যে এই যে লাইফস্টাইল ভিডিও বলেন, এটা সম্পূর্ণ আমি আমার ভালো লাগা থেকে শেয়ার করি। সত্যি বিজনেসটা হয়তো আমার একটা স্বার্থের জায়গা আছে, কিন্তু এই যে লাইফস্টাইল ভিডিওগুলো, এগুলো কিন্তু একদম ভালো লাগা ভালোবাসা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমার একজন খুবই পছন্দের আপু শারমিন জুহি নামে, তো আপু আমাকে ইমোতে মেসেজ পাঠিয়েছে, আপু আপনি এতদিন কেন ভিডিও দিচ্ছেন না, আপনার কি কিছু হয়েছে নাকি? তো আপনাকে আমার অনেক বেশি ভালো লাগে, আপনি ভিডিও না দিলে সত্যি খুব মিস করি, আপনার মায়ায় পড়ে গেছি। তো আপু সত্যি আমার কাছ থেকে কয়েকবার প্রোডাক্ট নিয়েছেন। আপু একজন আমার সাধারণ দর্শক, আমি আসলে সাধারণ দর্শকও বলবো না, আপু হচ্ছে একজন অসাধারণ মানুষ। আর এই অসাধারণ মানুষ কিন্তু আমার জীবনে শুধু যে একজন তা না, এত এত অসাধারণ, এত এত ভালোবাসার মানুষগুলো আমাকে খবর নিয়েছেন। সত্যি আমি সে আপুদের কথা না বললেই না। বিশেষ করে আমি বলবো যে নারায়ণগঞ্জের লাকি আপু, লাকি আপু আমার বাচ্চার এত বেশি খবর নিয়েছে, এতবার ফোন দিয়েছে, আমার ফ্যামিলি মেম্বার্সরা যেভাবে খবর নিয়েছে তার থেকে কোনো অংশে কম না, বরং বেশি, যখনই মনে হয়েছে তখনই। তো সত্যি এরকম আপুদের কথা কখনো কোনো দিন আমি আমার লাইফে ভুলবো না। তো সত্যি সবার জন্য মন থেকে অনেক বেশি দোয়া, অনেক বেশি ভালোবাসা। আমার কয়েকজন আপু, আমি আসলে কারোরই নাম ওভাবে নিতে চাচ্ছি না, কারণ অনেক সময় ভিডিওতে ভয়েস ওভার দিতে গেলে একটু ভুলে যায়। তো যখন নামটা ধরে বলবো তখন যদি এতগুলো আপুদের নাম ঠিক মতো বলতে না পারে তো আপুরা কিন্তু অনেক বেশি মন খারাপ করবেন। তো কেউ মন খারাপ করবেন না, আপনারা যারা আমার খবর নিয়েছেন তাদের জন্য অনেক বেশি ভালোবাসা দোয়া, আর যারা নিতে পারেননি বা জানেন না তাদের জন্য আমার দোয়া ভালোবাসা, কারণ আপনাদের সবাইকে সাথে নিয়ে আমার এই ছোট্ট পথ চলা। আপনারা যারা আমার খবর নিয়েছেন তারা তো আছেনই, আর যারা আমার খবর নিতে পারেননি, আমি জানি যে হয়তো অনেকের প্রকাশভঙ্গি এক এক রকম, তবে প্রত্যেকেই কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসেন, যথেষ্ট পরিমাণে সাপোর্ট করেন। আজকে যতটুকু আপনারা আমাকে চিনেন জানেন, আমি বলবো যে আপনাদের জন্যই কিন্তু আজকে এতটুকু পরিচিতি আমি পেয়েছি, যার জন্য আমি বলবো সব সময় আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি যদি কোনো ভুল করে থাকি, ভুল বলে থাকি, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের প্রতি আমার কখনো কোনো দিন কখনো অভিযোগ থাকবে না, কারণ আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন। প্রাপ্তির খাতাটা এত বেশি যে আসলে অতৃপ্তি বা অপূর্ণতার খাতাটা আমি খুঁজেই পাই না মাঝে মাঝে। তো সত্যি আমার ইউটিউবটা হচ্ছে আমার ভালোবাসার একটা জায়গা, ভালো লাগার একটা জায়গা, যেখানে সত্যি আমার প্রাপ্তিগুলো এত বেশি যে আমি যতবার আপনাদের প্রতি শুকর আদায় করব, উপর আল্লাহর প্রতি শুকরিয়া জানাবো, ততটাই কিন্তু কম হবে। কখনো কোনো দিন আমি জানি না যে এই ছোট্ট একটা কাজ দিয়ে আপনাদের মনে আমি এতটুকু জায়গা করে নিতে পারবো।
যে আপনারা আমার ভালো লাগার সময়, মন্দ লাগার সময় এতটা সাপোর্ট করবেন। তো সত্যি সবার প্রতি অনেক আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা। সব সময় এভাবে আমার পাশে থাকবেন, আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। তো যাই হোক, দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিচেনের ক্যাবিনেটগুলো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। এই যে কিচেনের জারগুলো দেখতে পারছেন, একদম ধুলাবালির স্তূপ পড়ে গিয়েছিল। এগুলো আমি সুন্দর মতো করে ডিপ ক্লিন করে তারপরে আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তো আমার কিচেনটা এমন একটা অবস্থা হয়েছে যে শখের জিনিস কিনতে কিনতে রাখতে রাখতে অনেক জিনিস এখন আমার কিচেনের কাউন্টার টপের উপরে রাখার মতো স্পেস নাই। তো এখন থেকে আমি একটা বুদ্ধি করেছি, এই বুদ্ধিটা আমি কোথায় পেয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ওয়াহিদা টানি আপু আছেন, আমাদের সবার প্রিয় যে ব্লগার আপু। তো আপুর একটা ভিডিওতে আমি দেখেছিলাম যে আপু এক এক সময় এক এক ধরনের যে শখের জিনিসগুলো কিনে সেগুলো এক এক সময় এক একভাবে সাজায়। তো এই জিনিসটা কিন্তু সত্যি আমি আপুর কাছ থেকে একটু হলেও আইডিয়া নিয়েছি। আমি এখন থেকে ভেবেছি যে আমার যে কিচেনটা আপনারা এত বেশি পছন্দ করেন, এটা যদি আমি সব সময় একই রকম রাখি, একই রকমভাবে সাজানো গোছানো করে রাখি, আপনারা কিন্তু পছন্দ করবেন না। হয়তো আপনাদের কাছে একঘেয়েমি লাগতে পারে, যার জন্য আমি এখন থেকে ভেবেছি আমি মাঝে মাঝে আমার কিচেনের লুকটা আপনাদের সাথে একটু চেঞ্জ করে শেয়ার করব। তো অনেক আপুরা আমাকে একটা কমেন্ট করেন বা একটা ইনবক্স খুব বেশি করেন, দীপা আপু যখন খুব বেশি মানসিকভাবে ভেঙে পড়ি বা খুব বেশি অস্বস্তি কাজ করে তখন আপনার ভিডিওগুলো দেখি আর অনেকটা এনার্জি পাই, পজিটিভ ভাইব, যেটা আসলে কি বলবো বলে বোঝাতে পারবো না। যখন এভাবে ফোনে বলেন, মেসেজ পাঠান, তখন সত্যি খুব বেশি ভালো লাগে। আমার মনে হয় যে আমি একজন খুবই সাধারণ গৃহিণী, আর আমার এই যে ছোট ছোট কাজগুলো আপনারা এত বেশি পছন্দ করেন, সত্যি আমি হয়তো ওভাবে শেয়ার করতে পারি না। তবে সত্যি মন থেকে আপনাদের প্রতি অন্যরকম একটা ভালো লাগা, ভালোবাসা চলে আসে। তো যাই হোক, এই যে দেখেন ফ্রিজ অর্গানাইজারগুলো কিনেছিলাম, আমার এত আপুরা আমার এই ফ্রিজ অর্গানাইজারগুলো পছন্দ করেছিলেন, অনেক আপুরা তো ভেবেছিলেন আমার পেজে আছে, তো সত্যি আমার পেজে কিন্তু এই জিনিসগুলো নাই। তবে আপনাদের সাথে আজকে আমি একটা আমার স্বপ্নের কথা শেয়ার করব। আমি জানি না কে কীভাবে নেবেন, তবে সত্যি আমার মনে হচ্ছে যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। স্বপ্ন কখনো হয়তো মানুষ ছুঁয়ে দেখতে পারে, আর কখনো হয়তো ঘুমের মাঝেও সেই স্বপ্নগুলো হারিয়ে যায়। তবে আমি আমার জীবনে যতটুকু স্বপ্ন দেখেছি সেটা সত্যি আমি হাত দিয়ে ছুঁতে পেরেছি, হয়তো অনেকটা না পারলেও টুকিটাকি পেরেছি। তো আপনাদের সাথে আজকে একটা ভালো লাগার কথা শেয়ার করি। তার আগে দেখেন কিচেনের যে ফাইনাল লুকটা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিচেনের যে ক্যাবিনেটগুলো এভাবে গুছিয়ে নিয়েছি, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে কিচেন কাউন্টার টপটা একটু চেঞ্জ করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
তো যতটুকু করেছি কেমন হয়েছে আপুরা কিন্তু অবশ্যই জানাবেন। তো কিচেনটা সুন্দর মতো করে গুছিয়ে আমি রেডি টেডি হয়ে আমার খুবই ভালো লাগার একজন মানুষের বাসায় আজকে দাওয়াত আছে, তো ওখানে যাব। আর আপনাদের সাথে আমার স্বপ্নের গল্পটাও শেয়ার করতে করতে যাব। তো আপনাদের সবাইকে যে জিনিসটা বলছি, আমার খুব ইচ্ছা আছে যে আমি এমন যদি সম্ভব হয়, আমি জানি না আসলে আদৌ সম্ভব হবে কি না, তবে মিস্টার DIY যে শপটা আছে, আমার কেন যেন ইদানিং খুব ইচ্ছা হয় এরকম যদি একটা শপ আমি একটা হলেও দিতে পারতাম, একটা আউটলেট হলেও, তাহলে হয়তো অনেক বেশি ভালো হতো। প্লাস্টিক থেকে শুরু করে প্রত্যেক রকমের জিনিস থাকবে। তো আপনারা দোয়া করবেন, আমি আদৌ জানি না কখনো কোনো দিন এই স্বপ্নটা পূরণ হবে কি না, তবে এতটুকু জিনিস আমি আমার লাইফ থেকে বুঝেছি, কেউ যদি খুব মনে মনে চাই, প্রচণ্ডভাবে চাই, জিদ করে, আমার কাছে মনে হয় স্বপ্নটা জিদ করাটা উচিত। কারণ স্বপ্ন দেখে যখন আপনি বাস্তবতার দিকে আগাবেন, আপনার যদি জিদ না থাকে, আপনার যদি আশা না থাকে, কাজের প্রতি একটা অহংকার না থাকে, অহংকার বলতে কিন্তু ওই অহংকারের কথা বলছি না, আপনি যে কাজটা করবেন খুব বড় মন নিয়ে সেই কাজটাকে করতে হবে, তো এটার কথাই বলছি আর কি। তো যখন এভাবে আপনি চিন্তা করবেন, দেখবেন আপনি পুরোটা না পেলেও কিন্তু একটা টাইমে সেই কাজের বা সেই সফলতার একটু কাছাকাছি হলেও যাবেন। তো সবাই দোয়া করবেন যেন অ্যাটলিস্ট আমার ছোট্ট একটা শপ হলেও হয়, যে শপটাতে সব কিছু থাকবে, আপনারা এসে কখনো মনে করবেন না যে এই জিনিসটা কেন পেলাম না। তো যাই হোক, দোয়া করবেন। অনেক বড় স্বপ্নের কথা বলে ফেলেছি, এখন অনেক ভালোবাসার মানুষদের কথা আপনাদের সাথে শেয়ার করব। আজকে যাচ্ছি হচ্ছে আমার খুবই ভালোবাসার, খুবই পছন্দের একজন ইউটিউবার আপুর বাসা, আর হচ্ছে সবার প্রিয় এক সময় একদম আমি বলবো এক নামে আপুকে সবাই চিনতো, এখন যদিও আপু একটু আড়ালে চলে গিয়েছে। তো আমাদের সবার প্রিয় শারমিন জাহান আপু, তো আসলে আমরা শারমিন আপুই বলি, তবে আমি খুবই ভালোবেসে আপুকে তনু আপু বলি। তো আপুর সাথে আমার প্রথম যখন ইউটিউবে কাজ করি তখন পরিচয় না, সম্ভবত প্রায় 1.5 বছরের কাছাকাছি আপুর সাথে পরিচয়। তো শুধু যে আপু তা না, আমার খুবই শ্রদ্ধার একজন ভালোবাসার আপুর সাথেও আজ দেখা হবে, সবার প্রিয় সালমা আপুর সাথে। তো আপুরা হচ্ছে আগে আগেই চলে এসেছে, সালমা আপু, সালমা আপুর দুটো রাজকন্যা, আর আমাদের যে মহারাজা, আমি বলি আমার ভাইয়ার কথা। তো সত্যি আমাদের ডক্টর ভাইয়া অনেক বেশি ভালো। তো ভাইয়া থেকে শুরু করে আপুরা আগে আগেই চলে এসেছে, আর আমাদেরকে গেট থেকে কিন্তু আমাদের শারমিন আপুর হাজব্যান্ড অর্থাৎ আমাদের বড় ভাই আমাদেরকে রিসিভ করেছে। আর যখন এই বাসাটাতে এসেছি আমার এতটুকু মনে হয়নি যে আমি আপুর বাসায় নতুন এসেছি, মনে হয়েছে কত দিনের পরিচিত, বাচ্চারা যতটা ভালো ভাইয়া ততটা আন্তরিক। তো আসলে কি বলবো, এই বাসাটাতে এসে আমার এত বেশি ভালো লাগছে। আর আপু কিন্তু নতুন ফ্ল্যাটে উঠেছে, যার জন্য আপুর ফ্ল্যাটটাও আমি আপনাদের সাথে একটু একটু করে সুন্দর মতো করে ঘুরিয়ে শেয়ার করছি।
তো দেখেন আপুর বাসাটা এত বেশি গোছানো, যতটা না গোছানো তার থেকে অনেক বেশি গুণী আমি বলবো। বাসাটা তখনই কিন্তু গোছানো পরিপাটি হয় যখন একজন গুণী মানুষের হাতে পড়ে। তো আমাদের শারমিন আপু হচ্ছে বেস্ট বেস্ট একজন হাউসওয়াইফ। বাচ্চাদের প্রতি যতটা সিরিয়াস, নিজের সংসারের প্রতি, নিজের প্রতি, ভাইয়ার প্রতি অনেক বেশি সিরিয়াস। তো ভাইয়া, আপু, বাচ্চারা মাশাল্লাহ এতটা আন্তরিক। আর দেখেন ডাইনিংয়ে পুরো একদম বলতে পারেন যে পুরা ডাইনিং একটা বিশাল বড় ডালা, আর সেই ডালার মধ্যে হরেক রকমের খাবার সার্ভ করছে। আর মাশাল্লাহ দেখেন বাসায় প্রত্যেকটা কর্নারে এত সুন্দর হাতের ছোঁয়া, কি বলবো আসলে আমি আপুর বাসাটারই শুধু প্রশংসা করে যাচ্ছিলাম। আর আমি এখন চলে এসেছি কিচেনে। আর এই যে দেখেন কত সুন্দর করে এই যে রাইসটা করেছে। আর এই রাইসটার কথা আমি কি বলবো, আমি কিন্তু পোলাওটা অনেক বেশি পছন্দ করি, তবে আজকের পোলাওটা এত রিচ হয়েছিল, একটা এক্সট্রা ফ্লেভার আসছিল। তো আপু শুধু ঘি দিয়ে রাইসটা করছিল, তো সত্যি খুব বেশি ভালো হয়েছিল খাবারটা। ডাইনিংয়ে সবাই মিলে একটু একটু করে হেল্প করেছি, যদিও সবই শারমিন আপু করেছে, শুধুমাত্র নাম নেয়ার জন্য একটু একটু করে আমরা হেল্প করেছি। আর আমি আর সালমা আপু তো ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আর হা হা হি হি এটার কথা আর কি বলবো, দেখেন সেটা করছিলাম আর ভিডিও করছিলাম। মাশাআল্লাহ আপুর ড্রয়িং রুমটাও এত বেশি ভালো। আর সত্যি যারা আমরা ইউটিউবিং করি তাদের ফ্যামিলি মেম্বার্সরা যদি সাপোর্টিভ না হয় তাহলে কিন্তু আমরা এই পেশাতে কখনোই আসতে পারতাম না। ভাইয়া অনেক বেশি আপুকে সাপোর্ট করে, আমরা গিয়েছি আমাদেরকে অনেকটা সাপোর্ট করেছে, বাচ্চারাও। আর বাচ্চা দুটো মাশাআল্লাহ এত বেশি ভালো যে কি বলবো, আসলে বাচ্চাদের প্রশংসা যতটা করব ততটাই কম হবে। সালমা আপুর মেয়ে দুটো মাশাআল্লাহ অনেক ভদ্র, আর আবরার আর সানজানা ওরাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো আসলে আমি সবসময় একটা জিনিস দেখি যে বাচ্চার ফ্যামিলিতে যেরকম শিক্ষা দেয় বাচ্চারা কিন্তু ঠিক তেমনই গড়ে ওঠে। তো ভাইয়া আপুরা যেমন ভালো, প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ একটা থেকে একটা ভালো। তো সবাই আমাদের সবগুলো বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন শারমিন আপুর বাসাটা কি সুন্দর করে গুছিয়েছে, যদিও আমি পুরা বাসার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এত বেশি ভালোবাসা ছিল, এত বেশি আন্তরিকতা ছিল যে ভিডিওর কথা সত্যি ভুলে গিয়েছিলাম। তারপরও আপনাদের সাথে শেয়ার করব দেখে একটু একটু করে আমি ভিডিও ক্লিপসটা নিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে বিকেলের নাস্তার সমারোহ বলতে পারেন যে মাশাআল্লাহ এত রকমের রান্না করেছে। তারপরে এই যে নাস্তাগুলো, বেশিরভাগ নাস্তা কিন্তু আমাদের মামনি রেডি করেছে। তো আমি আবার আপুকে বলছিলাম, মা যেমন গুণবতী, মেয়ে কিন্তু আরও বেশি গুণবতী হবে। তো সত্যি আমরা এই বয়সে কিন্তু এত কিছু পারতাম না, আর এখনকার বাচ্চারা কতটা যে ভালো। আর বাচ্চারা যদি বাবা মাকে একটু হেল্প করে, বাবা মার যে কোনো কাজই কিন্তু অনেকটা সহজ হয়ে যায়।
তো আমি শারমিন আপুর ডাইনিংয়ের এরিয়াটা অনেক বেশি, কি বলবো, যতবার আমি সুযোগ পাচ্ছিলাম ঠিক ততবারই কিন্তু আমি একটু একটু করে ক্লিপস রেখে দিচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করব বলে। এটাও একটা বড় ভালো লাগা কাজ করছিল যে আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করি। তো সত্যি এত ভালো ভালো কিছু মন মানসিকতার আপুর সাথে আমার পরিচয় হয়েছে। তো ভিডিও শুরুর কথাগুলোই আমি আপনাদের সাথে এজন্য শেয়ার করছিলাম, কারণ হচ্ছে এই যে সম্পর্কটা দেখছেন, প্রায় 1.5 বছরের কাছাকাছি এই সম্পর্কটা একদিনে কিন্তু এভাবে নাই, দিনের পর দিন আমাদের তিনজনার প্রচেষ্টায় আজকে এই সম্পর্কটা এত দূর। তো সত্যি ভাইয়ারাও অনেক বেশি মজা করেছে, আমরাও অনেক বেশি মজা করেছি। সবাই আমাদের এই বন্ধুত্বের জন্য দোয়া করবেন। আর সবার আগে শারমিন আপু আর সালমা আপুর প্রতি অনেক অনেক ভালোবাসার দোয়া, সবসময় এভাবে আমার পাশে থেকো, সব সময় যেন আমরা আমাদের এই বন্ধুত্বটা ধরে রাখতে পারি। তো যাই হোক, ছাদে চলে এসেছিলাম, অনেক বেশি মজা করেছি। এখানে সালমাপুর গান শুনছিলাম আর লিপি আপুকে খুব বেশি মিস করছিলাম। তো এই ছিল আমাদের আজকে সারা দিনের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।